আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের PRONAY_GAME_ZONE নামের চ্যানেলটা আছে আর জিয়াম গেমিং যে চ্যানেলটা আছে, তো আমাদের সাথে দেখতে পাচ্ছ জিয়াম ভাই আইসা পড়ছে মেসে।
মিস্ত্রিরা খুব করে বায়না ধরেছিল যে বকশিস নেবে, তার জন্য দেখেন আমার এই মশলা দেওয়া দিয়ে মানে উদ্বোধন করাচ্ছে যেন আমি তাদের বকশিস দেই খুশি হয়ে।
তো এখন ঘটনা হচ্ছে কি, আমি যদি মাইকটা অন করি তাহলে হচ্ছে জিয়াম ভাইয়ের ভয়েসও গায়েব হয়ে যাবো, আমার ভয়েসও গায়েব হয়ে যাবো।
তো কি করব, ছোটখাটো আবদার করেছে, এই জন্য শখটা পূরণ করে দিলাম।
আর দুজনের ভয়েস যদি গায়েব হয়ে যায় তাহলে তোমরা কার ভয়েস শুনবা ভাই?
যার কারণে এই যে উদ্বোধনটা করে দিলাম।
কারো ভয়েস শুনতে পারবা না।
এখন তারা বকশিস নেবে।
এর জন্য জিয়াম ভাইয়ের মাইকটা আমি অফ করে রাখছি, ঠিক আছে?
বকশিস দিলে যদি খুশি হয় তাও হোক, মিস্ত্রিরা খুব।
আর হচ্ছে আমার আহ, আমার মাইকটা মিউটে দিয়ে রাখছি।
কাস্টমার আমাকে বলতেছে বারো তলার থেকে ছয় তলায় ভাই এসিটা ফিটিং করে দেন, এক হাজার টাকা দিব।
মিউটে না দিলে তোমরা মানে আমার ভয়েসও শুনবা না, জিয়াম ভাইয়ের ভয়েসও শুনবা না, এর জন্য, ঠিক আছে?
প্রিয় দর্শক, মা ছেলে মিলেই বিক্রি করছে বাহারি ধরনের শীতের।
তো ঠিক আছে, এখন হচ্ছে আমরা কি করব, র্যাঙ্ক ম্যাচ খেলবো, র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিব। আর র্যাঙ্কে গিয়ে তোমাদের সাথে দেখি যে এই ম্যাচটা ভয়া করা যায় কিনা। আর আমার এই চ্যানেলে গেম প্লে ভিডিও তোমরা দেখো না রিসেন্টলি, আমি মানে চ্যানেলে তোমরা ঢুকলে তো দেখতে পারতেছো যে চ্যানেলে একটা ভিডিওই নাই, ঠিক আছে? ভিডিওই, যে চ্যানেলে কোনো ভিডিওই নাই, দুইটা তিনটা ভিডিও আছে। সাবস্ক্রাইবার তো আছে, আগের সাবস্ক্রাইবার গুলা রয়ে গেছে, কিন্তু সাবস্ক্রাইবার গুলা অ্যালাউ অ্যালার্ট নাই আগের মতো। তোমরা হচ্ছে ভিডিও টিডিও দেখো না, আর ভিডিওতে লাইকও করো না, কমেন্টও করো না, তো এর জন্য ভিডিও করা হয় না ভালোভাবে। আর এখন চিন্তা করছি যে রেগুলার ভিডিও করব, রেগুলার তোমাদের সাথে র্যাঙ্ক ম্যাচ খেলবো, র্যাঙ্ক ম্যাচের ভিডিও নিয়ে আসবো রেগুলার। কিন্তু রেগুলার যে ভিডিও নিয়ে আসবো ভাই, ম্যাচে তো হ্যাকার আর হ্যাকার, বুঝছো? হ্যাকারের কারণে হচ্ছে আর ভিডিও করেও শান্তি নেই, হ্যাকারে মাইরা দেয়। পিসি প্লেয়ার নিয়ে ম্যাচ খেললে তো আরো বেশি ঝামেলা। যাই হোক, তোমাদের নিয়ে এখন যাবো র্যাঙ্কে। ম্যাচ স্টার্ট হইতেছে না ভাই, দেখছো প্রায় দুই মিনিট হয়ে গেল এখনো ম্যাচ স্টার্ট হয় না। কাইটাই দেবো নাকি স্টার্ট,
কি হইলো?
বুঝলাম না এরকম হয় কেন। হাই রে, ম্যাচ স্টার্ট কি হইব? ঠিক আছে, র্যাঙ্ক ম্যাচ স্টার্টটা হইলে একটা ই দিই, এটা দাও এটা দাও। জিএম ভাইয়ের সাথে তো কথা বলতে পারতেছি না, র্যাঙ্ক স্টার্ট হইতেছে না। দাও স্টার্ট দাও, স্টার্ট দিতেছে না কেন জিএম ভাই? ভাই স্টার্ট দাও, কেমনে যে বোঝাই। হ্যালো, এখন মানে
ডাক্তার সাহেব একটু আসতে দিন,
যাকে দিচ্ছি।
ডাক্তার সাহেব একটু আসতে
জিএম ভাই কাস্টমে ঢুকাই দিই।
যাকে দিচ্ছি সে কিছু বলছে না, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
এক কাজ করি, কাস্টম বানাই ভালোই,
এটা হচ্ছে।
কারণ এইভাবে জিএম বাইরে
দক্ষ মিস্ত্রির কাজ দেখেন, আপনি কলম ঢালাই করতে জানেন না, তাহলে কলম ঢালাই করতে গেলেন কেন?
হট করে কাস্টমে যদি বাইর ক্যারেক্টার স্কিল নো, লিমিট অ্যামো নো,
এখানে যদি বড় কোনা দিয়ে ঢালাই না করে ছোট কোনা দিয়ে ঢালাই করতে, তাহলে আর এরকম সমস্যা হতো না।
ওকে, কোনো কিছু দিয়ে যখন কোনো কিছু হয় না তখন এটাই। তো গাইস কিছু করার নাই, এইভাবে মানে আমি র্যাঙ্ক ম্যাচ যেহেতু স্টার্ট হয় না, এর সাথে জিএম বাইরে নিয়ে কাস্টমে মাইর দিই, এটাই বেটার। আর এই একটা ভিডিও তোমাদের করে দিই, এই মাইর দিতে পারি কিনা, দিতে পারলে ভালো, না দিতে পারলে আরো ভালো। ভিডিও তো হইলো, ভিডিও তো করলাম, ভিডিও মনে করো ইউটিউবে যা দিবা আপলোড, তোমাকে দেখাবো, ঠিক আছে। তো র্যাঙ্ক ম্যাচ খেলতে যায় কাস্টম ম্যাচে ঢুকে গেছি, হেডশট হেডশটের কাস্টম বানাইছি, গান নিছি কি তাদের শুনি, গান এই গান চালাইতে হবে, টুসুটা তো দেয় নাই, কি করবো আর না দিলে, এই গান দিয়েই খেলতে হবে। তো গাইস ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে। তো জিএম ভাই কিন্তু জানিও না যে কাস্টম বানাবো, কাস্টম বানিয়ে ফেলাইছি। জিএম ভাই রীতিমতো অবাক, আবার ওয়ান ট্যাপ দিব, দেখছো আমি কি ওয়ান ট্যাপ জিএম ভাই খাবো? আরে রে করলো কি জিএম ভাই, ওই আমিও কিন্তু দিয়ে দিছি জিএম ভাই, দেখছো আমিও দিয়ে দিছি। বাট বাট জিএম ভাই খুবই ওয়ান ট্যাপ প্লেয়ার, আর তার ভিতরে জিএম ভাই হচ্ছে একজন পিসি প্লেয়ার, তার ভিতরে উনি একজন ইউটিউবার, ওনার সাথে পারাটা খুবই টাফ হয়ে যাবে আমার, কিন্তু আমাকে পারতে হবে, জিএম ভাইকে হারাতে হবে, ঠিক আছে, আমাকে পারতেই হবে। আর জানোই তো ভাই, মোবাইলে স্ক্রিন রেকর্ডার রেকর্ড করা অবস্থায় গেম খেলতে করলে কি টাইপের হ্যাং করে। তারপরেও ভাই আমি জিএম ভাইয়ের ওয়ান ট্যাপ কতগুলো মারতেছি দেখছো, মানে স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ডিং করা অবস্থায় এই যে বয়ে রয়েছে জিএম ভাই, জিএম ভাই এখন প্যাক দিয়ে আটকাই দিই, গোলাল দিয়ে আটকাই দিলে বাইরে পারবো না। হ্যাঁ আসো বাইরে বাইরে বাইরে, ওই ওয়ান ট্যাপ ভাই, এতগুলো ওয়ান ট্যাপ দেওয়ার বলবে না মরে, তাইলে আর মারে কেমনে কও, এতগুলা মাইর দেওয়ার পরও মরে নাই। ওই দেখছো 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 আবারও একটা পঁচাত্তরের হেডশট, আমার ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছে। আমি এতগুলা মারলাম, ওগুলাই মরলো না, ড্যামেজ খেলো না। তাইলে এখন মানে আমি কি করতে পারি? ওই কি রে, লাস্টে মরছে, লাস্ট মরছে ভাই, মরছে।
First blood.
আহ লাভ you শালার। দেখছো ভাই এত মানে কি করবো, তোমাদের জন্য তো ভিডিও আমি আনি না, ভিডিও কি আনবো ভাই, ভিডিও যে আনবো ভিডিও আনার মতো মন মানসিকতা লাগে, ঠিক আছে, কেমনে আনবো? দেখছো একে তো মনে করো স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ড করতেছি ফোনে, দ্বিতীয়ত আবার পিসি প্লেয়ারের সাথে খেলতেছি, তৃতীয় বিষয়টা হচ্ছে মানে <clears throat> মারি আমি এতগুলা ড্যামেজ দিলাম, আমি ড্যামেজ দিছি কত দেখছো, চারশো বিশের ড্যামেজ দিছি, যে জায়গায় দুইশো ড্যামেজ এনিমি মরে যায়। এতগুলা ড্যামেজ দেওয়ার পর জিএম ভাই মরে না।
তাও হেডশট। আর কাস্টমটাও তো হেডশটের কাস্টম বানাইছি না। এই যে আমরা উঠতেছে উঠতেছে, এখন ওয়ান ট্যাপ দেওয়ার একটা ট্রাই। পিসি প্লেয়ার ওয়ান, আরে জিএম ভাই পিসি প্লেয়ার দেখ দিছে ওয়ান ট্যাপ দিয়ে আমার, দেখছো?
First blood.
জানি না তোমরা ভয়েস শুনতে পারতেছো কিনা, এত কষ্ট করার পর যদি দেখি লাস্টে যায় যে আহ, মানে কোনো রকমের ভয়েস রেকর্ড হয় নাই, তখন কেমন যে লাগবো এটা খালি আমি মানে জানি। কি আর কমো ভাই, বুঝছো? এত কষ্ট করে যদি ভিডিও করার পর লাস্টে যায় দেখি ভয়েস রেকর্ড হয় নাই, তখন আর কি মানে কি মানে আর কি করা যায়, কিচ্ছু করার নেই। এই এম টেনটা লয়ে নিলাম, কিন্তু এম টেন দিয়ে তো ওয়ান টেপ দেওয়া জিএম বাইরে সম্ভব না, পিসি প্লেয়ার শত হইলেও পিসি প্লেয়ার, তাও ট্রাই করতে হবে। আর ব্রাইটনেসটা আর একটু বাড়ায় লই ফিরে। রেকর্ডিং চালু আছে, দেখছো ভাই কি হ্যাং করে, দেখছো কি হ্যাং করে। আর আমার গেম প্লেয়ার যে কাস্টমটা, আমার যে সেটিংটা, সেটিংটা তো তোমরা দেখতেছো, এই সেটিং খেলি আমি বাঁ হাত দিয়া ই করি, আরে বাঁ হাত দিয়া গুলাল মারি, ডাইন হাত দিয়া শুধু ফায়ার বাটনে ড্র্যাগ করি। আরে GM ভাই দেখছো আমার ওয়ানটা দিয়ে দিতেছে।
First blood.
এটা হচ্ছে আম- এটা যদি আমি রেকর্ডিং না করতাম না, স্ক্রিন রেকর্ডারটা অন না করতাম না, তাহলে হয়তো আমি জিএম ভাইয়ের কয়টা ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতে পারতাম, আর লাইকও যেত, ফোনটা একটু ভালো কাজ করতো। বাট কি আর করার, ফোন তো এখন কাজ না করলেও খেলতে হবে, এই রেকর্ড করে তোমাদের তো দেখাইতে হবে, তাই না? তোমাদের দেখানোর স্বার্থে হচ্ছে ভিডিওটা করা, না হলে ভাই এই যে ফোনটা অনেক হিট হইতেছে প্রচুর, ঠিক আছে, হিট হইতেছে, তখন আমরা কই দিয়ে যাবো কত ক্যামেরায় মারার একটা ট্রিক্স দাও তো, এইখান দিয়ে যায়, হ্যাঁ লাফাইতে লাফাইতে। আর এবার হচ্ছে ডিজে এম্বারের জায়গা থেকে ওয়ান ট্যাপ মারার ট্রাই করবো। না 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 সরি, আরে দেখছো Close range যাই সেরে ওয়ান ট্যাপ মারা দিছে।
First blood.
আর রাউন্ড জানি কত দিলাম গাইস, রাউন্ড মনে হয় সম্ভবত সাত রাউন্ডে দিছি নাকি, সাত রাউন্ডে দিলে তো তিন রাউন্ড আর এক রাউন্ড চার রাউন্ড, পাঁচ ছয় সাত আট, তিন রাউন্ড আছে। আরে বৃষ্টি মারছে, এখন কি করবো, তখন আর কোনো গান নিন না, যা অনেক দেখছি। এখন শুধু ডেজার্ট দিয়ে খেলবো, ওই গান নিয়ে হয়ে নিবো, গান নিয়ে যাওয়ার পরে পারি না, তো ডেজার্ট দিয়ে ট্রাই করি, মারতে পারলে মারমু, না মারতে পারলে মরমু, কথা শেষ, খেলা শেষ, হিসাব বরাবর, ঠিক আছে। তো গাইস এইটাই, এখন যামু যে হেরে ডেজার্ট টিগাল দিয়ে জিএম ভাই পিসি প্লেয়ার, জিএম ভাইকে মারবো। জিএম গেমিং তুমি আমার সাথে পারবা না। এই রে আরেকটা লাস্ট, আরে আরে জিএম ভাই আমার এই যে এখন দেখবা প্লেয়ার তো এখন যে কেমনে মারে আমার, দেখো দেখো দেখে আর আমার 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 বাইরে তো দেয় না। আরে দেখছো দেখছো আমি মানে ফোন প্লেয়ার দেখা যায় আমার সাথে এত বেশি ই করবো, এটা হইলো। ও মাই গড, আমি Hacker ভাই, আমি ভাই আমি হ্যাকার।
First blood.
I love you জিয়াম ভাই, তোমাকে মাইরা দিছি, ঠিক আছে? কেমন লাগলো? ভালো লাগছে? আহা, ভালো লাগবে না কেন, ভালো লাগারই তো কথা, ভালো না লাগার কি আছে? এটা হচ্ছে মায়ের, ঠিক আছে? এটা হচ্ছে ফোন প্লেয়ারের মায়ের, ঠিক আছে? এটা ফোন প্লেয়ারের মায়ের, ফোন প্লেয়ারের মায়ের খাও, পিসি দিয়া ফোন প্লেয়ারের মায়ের খাও, ঠিক আছে? তো কোন রকমের গান ছাড়া শুধু ডেজার্ট ইগল নিয়ে জিয়াম ভাইকে মেরে দিলাম ওয়ান ট্যাপ। আবারও আরেকটা ট্রাই করব, যদিও ফোনটা খুব হিট হইতেছে, তারপরেও মানে শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য ভাই, বিশেষ করে তোমাদের দেখানোর জন্য আমি রেকর্ডিংটা করতেছি, না হলে ভাই জীবনও রেকর্ড করতাম না, রেকর্ড না করে এমনি খেলতাম, শুধুমাত্র তোমাদের দেখানো। এই ছোট্ট ওয়ান ট্যাপ দিয়ে আসছিলাম জিয়াম ভাই। আয় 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 জিয়াম ভাই, বেরো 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 বেরো, আসো, আ যাও মেরে পাস, কিয়া গান লিয়া তুম, ইস ওই গান দিয়ে আমার কি করবো আমি, ডেজার্ট দিয়ে তুমি তোমার ওয়ান ট্যাপ। ই ই ই ই ই ই ই এই হাই লা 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 হুর হুর লা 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 হুর হুর জিঙ্গা লা লা।
First blood.
ভাই কি ক্লোজ রেঞ্জ থেকে ওয়ান ট্যাপ মারলাম ভাই, কি ক্লোজ রেঞ্জ থেকে ওয়ান ট্যাপ মারলাম ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, ভাই আমি হ্যাকার। দেখছো ভাই কি কি ক্লোজ রেঞ্জে ছিলাম আমি ভাই, একবার একবার তুমি দেখো, এই যে এইখানে মানে আমি এই যে এইখানে জিয়াম ভাই আর এইখানে আমি, হ্যাঁ এতটা ক্লোজ রেঞ্জ, এত ক্লোজ রেঞ্জ থেকে ওয়ান ট্যাপ ভাই মাঝে মাঝে লাইগা যায়। আর আজকে তোমরা দেখতে পারলা ভাই, এটা হচ্ছে মনে করো ভাগ্যের ব্যাপার। আবার জিয়াম ভাই দেখছো এম টেন ম্যাচ করে নিয়ে আসছিল, আমি কিন্তু কোনো রকমের এম টেন কি আমি টোয়েন্টি ফোরটি নিই নি, আমি কোনো কিছু আবার নিই না। এবার ডেজার্ট আর একটা ওইরকম ওয়ান ট্যাপ মারতে হবে না, আর একটা ওয়ান ট্যাপ মারতে হবে। আর রান্না বান্না কইরা খাইলে নিজে রান্না করে খাই ভাই, একা থাকি, নিজে রান্না করি, সবকিছু একা। ডিউটি থেকে এসে রান্না বান্না করে গেম, গেমের ভেতরে এসে তোমাদের সাথে ভিডিও করা, তোমাদের জন্য ভিডিও নিয়ে আসা, এটা একটা প্যারা ভাই, তারপরেও মানে নিয়ে আসছি। One tap, yes yes guys, yes yes, দেখছো দেখছো চার রাউন্ড ম্যাচ হইয়া ভাই, এই ম্যাচটা আমি ইউটিউবে আপলোড দিব হান্ড্রেড পার্সেন্ট।
First blood.
সো গাইস দেখলা সাত রাউন্ডের ম্যাচ দিয়েছিলাম, সাতটা রাউন্ডের চার রাউন্ড আমি দিচ্ছি, জিয়াম ভাই শুরুতে তিন রাউন্ড জিতে গেল, আমি দিচ্ছি, ইয়েস পিসি প্লেয়ারকে হারিয়েছি, জিয়াম ভাইকে হারিয়েছি, ইয়েস ইয়েস ইয়েস। চারটা কাস্টম ছিল, একটা কাস্টম কমে গেল। তো এখন আমি একটু দেখি যে স্ক্রিনটা রেকর্ড হয়েছে কিনা, হলে তো ভালোই। সো গাইস জিয়াম ভাইয়ের অ্যাড নেওয়া যাবো না, জিয়াম ভাইয়ের না একটা নিয়ে নি। যাই হোক এখন আর কি কমু, এখন এই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটা বড় করবো না। সো গাইস ভিডিওটার আমি এখনো শিওর জানি না যে ভিডিওটা রেকর্ড হয়েছে কিনা, যদি রেকর্ড হয়ে থাকে তাহলে গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে আবার ভালোভাবে। স্ক্রিন রেকর্ডার, ভালো একটা স্ক্রিন রেকর্ডার লাগবে আমার, আর হচ্ছে মানে আমার স্ক্রিনের আমার যে ভয়েসটা, ভয়েস গুলা কি ভালো ক্লিয়ার আসে কিনা একটু জানাও, ক্লিয়ার না আসলে পরবর্তীতে ক্লিয়ার করে আসার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।